আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, কেমন আছেন আপনারা সবাই? আমরা তো সবাই আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে মা আমার বোনের শ্বশুর বাড়িতে চলে যাবে 2-4 দিনের জন্য বেড়াতে। তো সকাল সকাল মা অনেক কিছু জোগাড় করা শুরু করে দিয়েছে। আর এগুলো হচ্ছে গেল কালকে মা সব কিছু রেডি করে রাখছিল। শিলপাটা করে চাল বাইটা গুঁড়া করে রাখছিল, আর সাথে দিয়েছিল তাল, চিনি, লবণ, একটু জিরা ভাজা। এগুলো দিয়ে সুন্দরভাবে আটাটা গোলাইয়া তারপর ফ্রিজে রাইখা দিছিল। সকালবেলা ফজরের নামাজ পড়ে উঠেই হচ্ছে গিয়ে মা ফ্রিজের থেকে গোলাটা বের করে রাইখা দিছে। ঠান্ডাটা ছাড়ার পরে মা চুলা জ্বালায়া আমাকে ঘরে সবার জন্য চা বানাইছে। চাগুলো বানানোর পরে একটু পিঠাগুলো বানানো ট্রাই করতেছে। তো মায়ের হাতে অতটা তেলের পিঠাটা ফুলতেছে না, তো মা বলতেছে তাহলে তুই একটু ট্রাই করে দেখ। আর এই সময়টা আমি কথা বলতেছিলাম সন্ধ্যার পরে। আমার শরীরটা দুদিন ধরে ভালো ছিল না, খুবই ক্লান্ত লাগতেছিল। জাস্ট আমি অসুস্থ না, কিন্তু আমার প্রচুর ঘুরাইতেছিল। এটা ভিডিওটা করে শুধু রাইখে দিছিলাম আমি। তো এখন দুদিন পরে ভাবতেছি আজকে একটু ভালো লাগতেছে, তো আপনাদের সাথে শেয়ার করি। আসলে এরকমের সচরাচর ভিডিও সবসময় দেওয়া হয় না, মাঝে মাঝে দেওয়া হয়, সেজন্য আর মিস করলাম না। অসুস্থ শরীর এভাবে করে রাখলাম। আর এখন একটু সুস্থ শরীরে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো মা যেগুলো ভাজছে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। সকালবেলা আমি হাত মুখ ধোয়ার পরে কিন্তু খালি পেটে পানিটা খাইয়া, আর আমার একটা ঔষধ ছিল খালি পেটে, ওটা খাওয়ার পরে একটু পিঠা খাইতেছি। জি আম্মু, এই পাশে বাবা। তো অনেকগুলো পিঠা খেলাম, প্রায় 4-5টা, অনেক বেশি ভালো লাগছে। তো বাকি যে পিঠা ছিল, হ্যাঁ তুমি সাফওয়ানের সাথে খেলো। হ্যাঁ, তো আমাদের তো আচ্ছা আসছে যে বাবা আমি একটু সাফওয়ানের সাথে চলমু। বাচ্চা পোলাপান মানুষ তো, ও হচ্ছে কিছুক্ষণ সাইমনের সাথে খেলে, আবার কিছুক্ষণ তোয়ার সাথে খেলে। খুব খারাপ ব্যবহার করে, যা আমার ঘর থেকে যা, এভাবে বলে। তো এই জন্য আমার কাছে জিজ্ঞেস করতে আসছে। আসলে তোহা মেয়েটা হচ্ছে অনেক সর্বশান্ত, একদম ঠান্ডা, নীরব, কারোর সাথে বাজাবাজির ভিতরে নেই, কোনো দুষ্টামির ভিতরে নেই। মাশাআল্লাহ দিলে ওর একটা খুবই ভালো গুণ আছে। তো এখানে মা হচ্ছে রেডি হয়েছে। বাকি যে পিঠাগুলো ছিল এগুলো আমি সব নিজের হাতে ভাজি, তো অনেকটা পরিমাণে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কারণ মা হচ্ছে গিয়ে পিঠাগুলো গোলাটা বের করার পরে ভাজছে, তো মনে হয় এই কারণে বেশি ফুলতেছিল না। আমি এবার বরফটা ছাড়ার পরে অনেকক্ষণ পরে একটু কুসুম গরম পানি দিয়ে যে বাকি পিঠাগুলো ভাইজা নিচ্ছি। দেখাই যেতেছে যে দুজনের হাতের পিঠাটা কিন্তু দুই রকমেরই হয়েছে। সবটি পিঠা অনেক বেশি সুন্দর লাগছে, যেহেতু বর্ষাকাল আর এরকমের পিঠা খাইতে অনেক বেশি ভালো লাগে। জি মা জি, এই যে আম্মু, তুমি কার জুতো পরছো? কার জুতা? কার? মামির? বলো মামি, বলো।
ও মামি।
ও মামি, মামা না, তোমার কথা বলা লাগবে, আম্মু কথা কই।
দাও।
আচ্ছা তাহলে ঘরে যাও।
তো দুঃখিত, আমি হচ্ছে গিয়ে ওর সাথে একটু কথা বললাম আবার। তো মা এখানে অনেকগুলো খই ভেজে খই নিয়ে নিচ্ছে, উড়ি চেরা, এগুলো আমাকে বরিশালে খুবই বিখ্যাত। ডাল রান্না করতে, সিন্নি রান্না করতে, তারপরে কি বলে যে পিঠা বানাইতে গেলে এরকম উড়ির অনেক প্রয়োজন হয়। পোলাও রান্না করতে গেলে চেরার প্রয়োজন হয়। যদিও কিন্তু সবসময় মানুষ স্টিলের খুরসন বা স্টিলের উড়িগুলোই ব্যবহার করে, তারপরও এটা হচ্ছে আমার মা নিজের হাতে বানাইছে শখ করে, আর এগুলো আমরা সবাই ব্যবহার করি। তো সবার ঘরে বিলাইতে আসছে, যেমন পাশের ঘরে ভাবি আছে, দুই পাশে দুই ভাইয়ের বউ আছে, আমার দাদি আছে, ছোটো চাচি, মেজো চাচি, সবার ঘরে দুইটা একটা করে দিলাম। হয়তো অতগুলো বেশি দিতে পারে না, তারপর 5টা 6টা করে সবার দিছি, আমরা নিজেরাও খাইছি, ঘরে কিছু রেখে দিলাম খাওয়ার জন্য। আর এখন মা বের হইতেছে, অনেকগুলো ব্যাগ লইয়া বের হইতেছে। আর নিজে হচ্ছে গিয়ে নিজের কিছু কাপড় নিছে, আমার মেজো ভাই আম কিনে দিছে, বড় ভাই আবার কাঁঠাল কেনার জন্য টাকা দিয়ে দিছে, তারপরে আব্বা গাড়ি ভাড়া এটা সেটা সহ সব কিছু গুছাই দেওয়া দিল। মা এখন বের হবে। সাফওয়ান হচ্ছে সাইমনের সাথে খেলতে গেছিলো একটা আম খাইতে খাইতে, তো এই সুরত করে চলে আসছে। এখন বড় ভাবি আমি সাইমন মারে একটু রাস্তা আগাই দিয়ে আসি, যেহেতু তিনটা ব্যাগ, তো আগাইয়া দিয়ে আসছি। জি মা, জি জি হ্যাঁ দেখছি তো, আগাই দিয়ে আসছে। আমাদের সামনে কালভার্টে যাওয়ার পরেই দেখি একটা গাড়ি আসছে, সে গাড়িটা রিজার্ভ করে দিলাম মারে। আমার বোনের শ্বশুরবাড়ির কাছে দিয়ে আসবে, আর খেওয়াপাড়ায় ওপার যাইতে হবে আর কি। তো মা যাওয়ার পরে সারাদিন ভাই বোনরা মনে মনে হইতেছে অসহায় হয়ে গেছে, পুরো ঘরটায় খালি খালি লাগতেছিল যে কি জিনিসটাই যেন নাই। তো এভাবে দুপুরে রান্না বাড়া করলাম, খাওয়া দাওয়া করলাম। মা হচ্ছে মুরগির বাচ্চা একটা জবাই করে দিয়ে গেছিলো, সেটারে জবাই করে ভুনা করছি। জি হ্যাঁ হ্যাঁ চোখে হ গোলু। আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি ভাজি করছিলাম। জি হ্যাঁ হ্যাঁ। তো সব কিছু দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম, তো ঘুম আসতেছে না, একদম ঘর ফাঁকা ফাঁকা। তারপর উঠে গেলাম। রিয়না আসছে, রাজীব আসছে কাজে থেকে। আসার পর অনেকক্ষণ গল্প করতেছিলাম। গল্প করতে করতে মনে হলো যে খাটের নিচে দুইটা কাঁঠাল রয়ে গেছে, কাঁঠালগুলো পাইকা রয়েছে, মা নাই ঘরে, ধমক দিয়া কারে দিয়া ভাঙ্গাইবো, কেমনে খাইবো। তো রিয়নরে বলার সাথে সাথে জি আম্মু এই যে হ্যাঁ বড় কাঁঠালটা নিচে ভাঙার জন্য তো বলতেছে, ও যেহেতু কাঁঠাল ভাঙতেছে, রাজীবরে বলছিল ভাঙতে, রাজীবে ভাঙবো না, বলতেছে না আমি ভাঙবম না, আমি খামো না, আমি ভাঙবম না। হ্যাঁ দেখছি তো। তো ও ভাঙতেছে আর বলতেছে ও একলাই খাবে, কাঁঠালটা কাউরে দিবে না। তো বিসমিল্লাহ করে কিন্তু দুঃখিত, আমি বাচ্চা কাচ্চা থাকলে তো এরকম একটু সমস্যা হয়, আর আমার বেলা হয়তো একটু বেশিই হয়। তো বিসমিল্লাহ বলেই কিন্তু ওরেই দেওয়া হয়েছিল, ও খাওয়ার পরে আবার আমরাও খাইলাম। আর অনেক বেশি যেমন কাঁঠালটা কালারটা ছিল বেস্ট আলহামদুলিল্লাহ, মিষ্টিও ছিল প্রচুর। আর যখন ভাঙছে তখন তো প্রচুর ঘ্রাণ ছিল। তো এক পিস দুই পিস করে করে কিন্তু আমরা অনেকগুলা খাইয়া ফেলাইছি দুই ভাই বোন মিলে। ভাইয়ের কাছে দাও, সাইমনের কাছে দাও।
আম্মু ছিলে দেবে আম্মু? আল্লাহ মাফ করবেন সবাই। হচ্ছে কি ও এত পরিমাণে ডিস্টার্ব করতেছে আজকে বলার মতো না। রিয়না আসছে বাজার থেকে, ওর জন্য টুকিটাকি খাবার নিয়ে আসছে, সেগুলো চিল্লা দিলাম, এখন নিয়ে ভিতরে গেছে। তো আমি একটু সন্ধ্যার পরে কথা বলতেছি, বাইরেই যেমন একটু ফোটা ফোটা বৃষ্টি পড়তেছিল, এখন একটু বৃষ্টিটা কমছে। ঘরের ভিতরে টিনের ঘর, বৃষ্টি পড়লে অনেক বেশি শব্দ, হাঁস মুরগি খোপের ভিতরে ডাকাডাকি, মাইয়া পোলা চিল্লাচিল্লি সব কিছু মিলাইয়া খুবই অস্থির। তো সাফান ঘুমাই গেছিলো, সে ঘুমাইতে আসছে। আর একটা কাঁঠাল ভাঙলাম, মন ভরে সবাই খাইলাম, বাকি যেটা আছে সেটাও ভাঙতেছে। আর এখন এগুলো সব আমরা পরিষ্কার করব। হ্যাঁ আর কি, আজকে আমাদের মা চলে জানার পর সব ভাই বোন মিলে অসহায় হয়ে গেছি। বড় ভাইয়া তো দোকানে থাকে, তার তো মনে হয় বেশি কষ্ট লাগে না। রাজীবের কাজে থেকে আইসা মারে না দেখে খুব পেঁচাল পারলো। রিয়নে আছে, ওরে মা গো মা, যা বলার মতো না। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে সাফান ঘুমাইয়া রয়েছে। আমিও মার এই এত বড় বিশাল সংসারের ভিতরে যা যা আছে সব কিছু সেভে রাখার চেষ্টা করতেছি, একটা একটা করে গোছাইতেছি। এখানে মায়ের মুরগিগুলো আমি ছোট ছোট বাচ্চা আছে 8-10টা, তো বাচ্চাগুলো হচ্ছে গিয়ে ড্রামের উপরে রাইখা দিছিলাম। আর এখন হচ্ছে যে চাইল টাইল দিলাম সুন্দর করে, আর যদি সকাল সকাল খাইয়া বের হয় আর বেশিক্ষণ জ্বালাবে না। আর খোপের ভিতরে যেগুলো রাখে সেগুলো হচ্ছে বড় মুরগি। আর মায়ের হচ্ছে এক সাইজের অনেকগুলো মুরগি হয়েছে ফিরকা মাশাআল্লাহ দিলে। আর এই মুরগিগুলো হচ্ছে আমিও মারে একটা মুরগি কিনে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু মা অনেকগুলো মুরগি করছে। তো আমার গ্রামের বাড়িতেও কাদা বৃষ্টি সবসময় তো থাকে, মায়ের জিনিসপত্রগুলো মা ওইভাবে গুছিয়ে রাখতে পারে না, যেটুক পারে তাও আমি মনে করি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে গিয়ে গরু আছে, যেহেতু বারবার উঠায় নামায়, বৃষ্টি আসে যখন তখনই গরুর ঘরে নিয়ে যায়, আবার যখন রোদ উঠে তখন নামাই। তো ওইভাবে করে বারবার যদি নামান্য হয় উঠায় না হয় তো কাদার বাড়ি যে মাটির ঘর সেটা তো কাদামাটি হবে, এরকমের অবস্থা। তারপরও আমি এখন পর্যন্ত ঝাড়ু টাড়ু দেইনি, চেষ্টা করতেছি এখন হাঁস মুরগি খাওয়াইয়া একবার দূরে লড়াই দিয়ে আসুন, তারপরে করে সব কিছু গুছাইয়া গাছাইয়া মানে বিছনা টিছনা ঝাড়া একবারে ঘর দুয়ার ঝাড়ু দিব। যেহেতু আমি একা মানুষ, এক কাজ বারবার করা সম্ভব না। আর হচ্ছে গিয়ে সাফানরে নিয়ে খুব বেশি কষ্ট হয়। আচ্ছা, এখন হচ্ছে মায়ের আরেকটা খোপের ভিতর আছে হাঁস কতগুলা, আর এই হাঁসগুলো এখন ছাইড়া দিই। বেলা প্রায় 9টা বাজে, তো একটু দেরি করে ছাড়তে হয়। মায়ের 4টা হাঁস আছে ডিম পাড়ে, সেই হাঁসগুলো হচ্ছে আরও 1-2 বছরের আগের হাঁস। আর কিছু হাঁস আছে 10টার মতো আছে, যে 5-6 মাস বয়স হয়েছে, এখন পর্যন্ত ওরা ডিম পাড়ার বয়স হয় নাই। তো কিছু কিছু ডিম আমি বের করছি, অবস্থা কীরকম না, গায়ের ভিতরে কেমন খিটখিট লাগে না। আসলে আমার কখনোই খিটখিট লাগে না। আমার গ্রামে বসে এরকমের পালতে গরু ছাগল হাঁস মুরগি অনেক পালার ইচ্ছা ছিল, কিন্তু সেজন্য ইচ্ছা আসলে তো এই লেগে আল্লাহ কবুল করে না। কিন্তু আমার কাছে এগুলো পালতে ভালো লাগে, যত গ্যাদারিং কাদা মাটি এই হাঁস মুরগি যত ঝইঝামেলা সব কিছুই করতে ভালো লাগে।
আর মা নাই এই সুযোগে তাও সব কিছু নিজের হাতে গুছাইতে আছি। সকালবেলা উঠে চা বানাই দিলাম, আব্বা চা খাইয়া গেল কাজে। আর আমি হচ্ছে ঘর দোর আস্তে আস্তে করে গুছাইয়া গেছে সুন্দর করে দুপুরে রান্না বান্নার জন্য আবার কিছু ব্যবস্থা করব। তো মা গেছে কিন্তু আজকে দুদিন হয়ে গেছে, যদি হিসেব করে গেল কালকে সকালে গেছে, আবার আজকে সকালবেলা তো প্রায় অর্ধেক হয়ে গেছে। তো চারটা হাঁস, বুড়ো হাঁস চারটা, চারটার ভিতরে তিনটা ডিম পারছে। আমি ধুয়ে টুয়ে সুন্দর করে রাইখা দিলাম। আর এদিকে আবার এই যে সাফওয়ান দেখেন না কি দুষ্টামি করতেছে, ব্যাগের থেকে লিপস্টিক বের করে সে একা একা দিচ্ছে আর বলতেছে সুন্দর সুন্দর দিছি। হ্যাঁ, কিন্তু ওরে নিয়েও হাসাহাসি করতে করতে সময় পার হয়ে যায়। আর ফ্রিজে আরও চারটা মুরগির ডিম ছিল, সেই ডিমের সাথে একসাথে করে রাইখা দিব। তো ভাত আছে অল্প, খুব তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আমি আন্দাজ করে রান্না করতে পারিনি, যেটুক ভাত আছে আমার আব্বারও হবে না। তারপর আমরা তো আরও তিনজন ভাই বোন আছি, আমি, রিয়ন, সজীব, তিনজন। তো রান্না কিন্তু অলরেডি গুছানো সব হয়ে গেছে, এখন শুধু বসায় দিলেই যথেষ্ট। এদিকে হচ্ছে সাফওয়ান সকাল থেকে ছিল আমাদের সাথে সাথে ঘরের ভিতরে। সুযোগ একটু পায়া যেয়ে দেখছে সাইমন বাইরে বের হয়েছে, সে ওই যে গুটি গুটি পায়ে কাদার ভিতরে হাঁটতেছে, পিছল জায়গা পড়ে গেলে কিনা ব্যথা পায়। আমি খুব তাড়াতাড়ি করে নিয়ে আসার চেষ্টা করতেছি। এখানে আব্বা হচ্ছে গরুর ঘরে কাগজ দিচ্ছিল, সে কাগজ ছিদ্র হয়ে পানি পড়তেছে। আর এখন হচ্ছে গিয়ে সে বাঁশ নিয়ে আসছে, এগুলো ছোট ছোট করে চিকন চিকন করে কাইটা লম্বা করে বেতি করে তারপরে কাগজ দিয়ে দেবো, তাহলে আর পানি পড়বে না। তো আমরা যেভাবে শান্তিতে থাকার চেষ্টা করি বা শান্তিতে থাকতে আমাদের কাছে ভালো লাগে, গরু ছাগল হাঁস মুরগি সব কিছুরই সেরকমের একটা শান্তি আছে। সেজন্য মা হাঁস মুরগি পালে ঠিকই, কিন্তু অনেক বড় বড় করে আলাদা আলাদা দুইটা খোপ বানায় নিচ্ছে। আবার গরুর যে রাখতেছে নিচে ইট বিছায়া বালু টালু বিছায়া সুন্দর করে একদম শুকনো জায়গার ভিতরে রাখে। তো উপর দিয়ে পানি পড়ে দেখে বেশি কষ্ট হইতে আছে, আজকে সেটারও ব্যবস্থা করতেছে। সাফওয়ানের একবারে হাত পা ধোয়াই দিলাম সুন্দর করে, এখন একটু চানাচুর দিয়ে বসাই দিলাম। আর এইটুক করতে করতে আমার হাতের কাজ শেষ হয়ে যাবে। ফ্রিজে আমার কিছু চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া।